রেজাল্ট খারাপ হলো, কি চাপ, কি করলি সারা জীবনে, এসএসসি তে A+ পাইতে পারলি না, বেচারা গলা লটকাইতে মরে গেল। কি হয়েছে? এসএসসি রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে? জীবন এটাই সবকিছু? একটা না হয় দুর্ঘটনা ঘটে গেছে জীবনে, তাই জীবন নষ্ট হয়ে গেছে নাকি? পিতা মাতার চাপের কারণে এই যে চাকরি পাইস না, সারা জীবন ধরে খাওয়াইলাম পড়াইলাম, চাকরি করতে পারিস না, আমাদেরকে দেখতে পারিস না, চাপ দিতে দিতে বেচারা এখন মাদকের দিকে। পরিবারের চাপ নিতে পারে না, ওই যে মাদকের কাছে গিয়ে শান্তি খুঁজতেছে। তারপর ওই যে পতিতালয়ে গিয়ে শান্তি খুঁজতেছে, গার্লফ্রেন্ডের কাছে শান্তি খুঁজতেছে। তো পরিবার থেকে চাপের এই সংস্কৃতি বন্ধ করতে হবে। পরিবারের সন্তানদেরও পিতা মাতাকে চাপ দেওয়া উচিত নয়, পিতা মাতারও উচিত নয় সন্তানকে চাপ দেওয়া, বরং তার প্রতিভাটাকে ফাইন্ড আউট করে আপনি বিচক্ষণ বাবা হিসেবে আপনি দেখবেন যে তার প্রতিভা কোন দিকে আছে, সেদিকে আপনি তাকে নিয়ে যাবেন। আর যদি আপনি আল্লাহওয়ালা হন, দেখবেন ইনশাআল্লাহ তার প্রতিভা ইসলামের দিকেই থাকবে।
আচ্ছা, পরীক্ষার রেজাল্ট খারাপ হলে অনেক যুবক এই পরীক্ষা দিয়ে কি হবে? কবরে কি এই পরীক্ষা দিয়ে জান্নাতের ফয়সালা হবে? হবে নাকি? এটার জন্য গলায় ফাঁসি দিয়ে মারা যায়। এর পেছনে সবচাইতে বেশি দায়ী বাবা এবং মা। ছি, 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 ছি। আব্বা আম্মা এমন ভাবে ফোর্স করে যে ওর জান্নাত পরীক্ষা, জাহান্নামও পরীক্ষা। আমি দেখেছি অনেক বাবা মাকে পরীক্ষায় খারাপ রেজাল্ট করলে এক মাস কথা বলে না, কথায় তাকায় না ছেলের দিকে, মানে যে ক্রাইম করে আসছে না মার্ডার করে আসছে বোঝাই মুশকিল হয়ে যায়। আহা, এই যে এক মাস আপনি কথা বলেন না আব্বা যান, তখন একজন লুচ্চা বন্ধু আসে, এসে বলে, দোস্ত প্যারা নাই চিল, প্যারা নাই চিল। তো কি হবে চিল? দোস্ত আমার কাছে অনেক কালেকশন আছে, সাদা কালো যা লাগবে। এক নাম্বার দিনে এইটা বলে। তো যুবকটা ভালো ছিল তো, বলে না আমার আব্বা মা কথা আমার সঙ্গে বলবে, কোনো সমস্যা নাই। আবার বাসায় আসে, দেখেন কথাগুলো মন দিয়ে শুনবেন। বাসায় আব্বাকে বলে, আব্বা সামনে বার ভালো রেজাল্ট করবো, আমাকে মাফ করে দাও। আব্বা বলে, তুই যে রেজাল্ট করছিস সম্মান তো আমার শেষ, তুই আমার ছেলেই না, যা দূর হয়ে যা, দূর হয়ে যা। তখন বাসা থেকে আর বের হয়। তখন বন্ধু বলে, দোস্ত বলছিলাম না প্যারা নাই, চলো কয়টা গার্লফ্রেন্ড লাগবে তোমার, আমি দিব, আমি দিব তোরে, আয় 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 আয়। এইভাবে করে হাজার হাজার যুবকের জীবন যৌবন সব শেষ হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
এইচএসসি পরীক্ষায় যাদের রেজাল্ট খারাপ হয়েছে, তোমাদের উদ্দেশ্যে আমি একটা ইম্পর্টেন্ট মেসেজ ড্রপ করতে চাই। আর সেটা হচ্ছে, রেজাল্ট কখনো ফিউচারকে ডিফাইন করে না। বর্তমান বিশ্বের সবচাইতে ধনী ব্যক্তি এলন মাস্ক, টেসলা কোম্পানির সিইও, তিনি কিন্তু ক্লাসের টপ স্টুডেন্ট ছিলেন না, বাট বিশ্ববিখ্যাত টপ স্টুডেন্টরা এখন তার আন্ডারে জব করে। খেলাটা এখানেই। মাইক্রোসফট কোম্পানির সিইও বিল গেটস, তিনি কলেজ ড্রপ আউট ছিলেন। অ্যাপল কোম্পানির সিইও স্টিভ জবস, তিনিও কলেজ ড্রপ আউট ছিলেন। ইভেন স্যার আলবার্ট আইনস্টাইন, তিনিও কিন্তু ছোটবেলায় খুবই দুর্বল স্টুডেন্ট ছিলেন, বাট পরবর্তীতে তিনিই হয়েছিলেন বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট। স্টুডেন্ট লাইফে অনেকেই ভালো হয়, বাট প্রফেশনাল লাইফে গিয়ে তারা শাইন করতে পারে না। আবার স্টুডেন্ট লাইফে অনেকেই অ্যাভারেজ লেভেলের হয়, বাট প্রফেশনাল লাইফে গিয়ে এক্সেলেন্সি অ্যাচিভ করে তারাই গোটা বিশ্বকে লিড দেয়। So never lose hope, always try your best and put your trust on your Lord. He will give you something that will definitely make you happy.
তা আমি ভাবছি যে পা ধোয়া, এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানির একটা পানির ব্র্যান্ড বানাইতে হবে, এরকম লেখা থাকবে এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানি। খাওয়া নাই, এগুলার খাওয়া নাই। ওরে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে, আর আপনার ছেলেকে এই এ প্লাস গুলারে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ বানাইছে।